নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে কার্ড শাফল করব। কার্ড শাফল করে যে কার্ড বেরোবে সেই কার্ড অনুযায়ী আমি রিডিংয়ে টপিক রাখবো। এটিও একটি টাইমলেস এবং general reading, all sign reading এবং কালেকটিভ রিডিং। যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you. প্রথম কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স, এর পরের কার্ড কুইন অফ শর্টস। এর পর পর দেখি কি কার্ড আসে। এরপরে কার্ড এসেছে six of wands, the high priestess, three of swords, the devil, two of swords. এখানে এই দুটো কার্ড দিয়ে আমি টপিক নিচ্ছি। এখানে কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স এবং কুইন অফ শর্টস। আপনাদের জীবনে, আমার যারা ভিউয়ার্স আছেন, আপনাদের জীবনে এমন কেউ, কোনো মহিলা আছেন যিনি কিন্তু নার্সিস্টিক। নার্সিস্টিকের বাংলা হয়তো আত্মকেন্দ্রিক, এমন কোনো মহিলা, সে হয়তো আপনার ফ্যামিলির কেউ হতে পারে, আপনার বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে, যে কেউ হতে পারেন। সে কিন্তু এই কার্ড দেখুন five of wands. Five of wands আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু আবার ক্যাওয়াস কনফ্লিক্ট সে আবার সৃষ্টি করতে পারে, আপনার যে শান্ত জীবনকে আবার অশান্ত করে তুলতে পারে। এমন কোনো মহিলা, সে কিন্তু নিজেকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের কথা ভাবে। সে এমনই একজন, কি বলবো এক কথায় যাকে বলে নির্দয় কোনো মহিলা যদি আপনার জীবনে আছে, সে কিন্তু আপনাকে আবার ফাঁদে ফেলার চেষ্টা করছে। এই রিডিংটি যার যার সঙ্গে রেজোনেট করবে আপনারা শুধু কন্টিনিউ করবেন। এবার দেখব সেই মহিলাটি কে এবং কিভাবে আপনি তার থেকে বাঁচতে পারেন।
এর পরের কার্ড সিক্স অফ ওয়ান্স। সেই মহিলাটি এমন একজন মহিলা, Narcissistic মহিলাই এমনই হয় যে সে সবসময় নিজেকে সবার থেকে বড়োভাবে, সে নিজেকে ছাড়া কারোর কথা সে চিন্তা করে না। সে যদি ফ্যামিলির আপনার যত ক্লোজই হোক না কেন, সে কিন্তু আপনার, এখানে মহিলা বলছি যেহেতু কুইন অফ শর্টস এসেছে, এখানে কিন্তু একজন মহিলা, এখানে সে আপনার যে কেউ হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, এমনকি আপনার ওয়াইফ হতে পারে, এমনকি আপনার সিস্টার হতে পারে, এমনকি আপনার ফ্রেন্ডও হতে পারে, গার্লফ্রেন্ডও হতে পারে, যে কেউ হতে পারে, আপনার শত্রুও হতে পারে। আপনার ফ্যামিলির যত ক্লোজই হোক না কেন, এমন মানুষ কিন্তু আপনার শত্রু ছাড়া আর কিছু নয়। এরা বিষাক্ত থেকেও বিষাক্ত প্রাণী। সে কিন্তু নিজেকে ছাড়া আর কারোর কথা সে চিন্তা করে না। সে আগে নিজেকে প্রায়োরিটি দেয়, বাদ বাকি সব কিছু সবার পরে। তাকে যে তুষ্ট করবে সবসময়, সে শুধু তার কথা শুনে চলবে এমন কিছু কিন্তু না। যে ওকে সবসময় তুষ্ট করে, মানে ওর কথায় হাঁ নাতে না, এবং তাকে সবসময় প্যাম্পার করে, সেই ব্যক্তিটিকে কিন্তু জীবন থেকে সে ছেড়ে দিতে চায় না। সে নিজেকে ভাবে সেই জয়ী। সে যতই আপনার কাছে যতই তথ্য থাক, যতই প্রমাণ থাক, সে কিন্তু আপনার সঙ্গে এমন কিছু ঘটাতে পারে যে বলে না 10 চক্রে ভগবান ভূত। সে এইখানে দেখুন ফাইভ অফ ওয়ান্স এসেছে। ফাইভ অফ ওয়ান্স আসার মানে হচ্ছে সে কিন্তু নিজেদের ওর গ্রুপে এমন কিছু লোকজনকে ওর ফেভারে করে নেবে, সে কিন্তু আপনার বিরুদ্ধে চলে যাবে। সেই লোকগুলো এমন কিছু ঘটনা ঘটাতে পারে, তার ফলে কিন্তু আপনি দোষী প্রমাণিত হতে পারেন। কথায় আছে 10 চক্রে ভগবান ভূত। আপনি যতই সত্যের পথে চলুন না কেন, আপনি যতই ন্যায়নিষ্ঠ হন না কেন, সে চক্রান্ত চালাতে পারে। আপনার কিন্তু সেই চক্রান্ত থেকে আগেই সতর্ক হওয়া উচিত এবং তার এই স্টেপ নেওয়ার আগেই নিজেকে বাঁচানো উচিত। এর পরের কার্ড এসেছে the high priestess. সে এমন একটা ভাব করে যে পৃথিবীর সমস্ত জ্ঞান তার কাছেই আছে। এখানে দেখুন হাই প্রিস্টেস যেমন এই কার্ডটিতে সে যেমন জ্ঞানী, তেমনি সে কিন্তু ম্যানিপুলেটিভও। এই মহিলাটিও ঠিক তাই, সে কিন্তু প্রচণ্ড ম্যানিপুলেট। সে নিজের ফরে করে নেওয়ার জন্য যে কোনো সিচুয়েশানকে সে এমন অ্যাক্টিং করবে, ধরুন সে প্রথমে কোনো কিছু ঘটাবে, তারপর পর যখন আপনি সেই রিয়্যাক্ট করবেন বা এমন কিছু কেওয়াস কনফ্লিক্ট সৃষ্টি হবে, সে সবার সামনে এমন ভালো মানুষ সাজবে যে সমস্ত দোষ কিন্তু আপনার উপরেই আসতে পারে। সেই ব্যক্তিটি থেকে যত দূর সম্ভব আপনি মেন্টালি দূরত্ব বজায় রেখে চলুন। এর পরের কার্ড থ্রি অফ শর্টস।
Three of swords, দেখুন এইখানে থ্রি অফ শর্টস আসার মানে হচ্ছে কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু আপনার প্রিয়জন হতে পারে কেউ, সে আপনার সঙ্গে রিলেশনশিপে ছিল বা আছে এমন কেউ হতে পারে, এমন কেউ হতে পারে। সেই ব্যক্তিটি এমন নির্দয় যে সে অন্যেরা হার্ট হবে সেটা কিন্তু সে কখনোই ভাবে না। নিজেকে খুশি করার জন্য অন্যের হৃদয়কে সে কুচলে মেরে দিতে পারে, এমন ব্যক্তি সে। আপনার ভাবনাকে সে কখনো কদর করবে না, আপনার ইমোশানকে সে কখনোই কদর করে না। সে শুধু নিজের ইমোশান, নিজের ভালো থাকা, নিজেরটুকুই ভাবে। এর পরের কার্ড, অ্যাকচুয়ালি কার্ড এসেছিল ডেভিল। এমন ব্যক্তি সত্যিকারের ডেভিল ছাড়া আর কি হতে পারে? সে এমনই একজন দৈত্যই হতে পারে, দৈত্য দানব ছাড়া আর কি। ওর মধ্যে দয়া মায়া বলতে কিছু থাকেই না। ইমপ্যাথি বলে যে জিনিসটা, সিম্প্যাথি বলে যে জিনিস, সেই জিনিস ওর মধ্যে একদমই নেই। ধরুন কোনো ইমপ্যাথি বা সিম্প্যাথি, দয়া মায়া এইসব কিন্তু কাউকে দান করা যায় না। যদি দান করা যেত, আপনার মধ্যে ধরুন সিম্প্যাথি, দয়া মায়া প্রচুর আছে, আপনি যদি পারতেন সেই যার মধ্যে সেই দয়া মায়াগুলো একদমই নেই তাকে সেইগুলো দান করতে, তাহলে তো হয়েই যেত, সে দান নিয়ে এসে পূর্ণ হয়ে যেত। কিন্তু সিম্প্যাথি, দয়া মায়া এইসব তো দান করা যায় না, বাকি সব কিছু দান করা যায়, টাকা পয়সা ধন দৌলত, কিন্তু আপনি দিলেও সে তা নিতে পারবে না। ডেভিল কার্ডটা যেহেতু এটি ইউটিউব চ্যানেল সেই জন্য আমি দেখালাম না। এর পরের কার্ড টু অফ শর্টস। সে নিজের ভেতরেও কিন্তু সবসময় তার আগুন জ্বলছে, অর্থাৎ সে কিন্তু ভেতরের থেকে সে একদমই খালি। তার মধ্যে যদি দয়া মায়া এমপ্যাথি এসবে ভরপুর থাকতো, সে যদি স্পিরিচুয়াল হতো, সে যদি খুবই জ্ঞানী হতো, তাহলে কিন্তু ওর মধ্যে এই নার্সিস্টিক কোয়ালিটি আসতোই না, সে এনার্জি ভ্যাম্পায়ার হতো না। সে আপনার এনার্জিকে সে কিন্তু শুষে নিচ্ছে। সে একজন এনার্জি ভ্যাম্পায়ার, বিষাক্ত থেকেও বিষাক্ত একজন প্রাণী। এইসব তার মধ্যে নেই বলেই কিন্তু সে সবসময় নিজেও দ্বিধাদ্বন্দ্বে চলে, কিন্তু সেটা প্রকাশ করে না, কিন্তু মানুষকে সবসময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে দেয়। এইবার এই ডেকের মাধ্যমে দেখব সেই নার্সিস্টিক লোকটি থেকে আপনি কিভাবে বাঁচতে পারেন। Thank you, thank you universe, thank you, thank you, thank you.
প্রথম কার্ড এসেছে six of coins, empress, five of swords, আর একটা কার্ড নেব, নাইন অফ শর্টস। শর্টসের কার্ড অনেকগুলো এসেছে। সিক্স অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে সে যদি একবার আপনাকে কোনো কিছু দিয়ে ফেভার করে, ধরুন আপনাকে কোনো সাহায্য করেছে, সে মেন্টালি হতে পারে বা টাকা পয়সা দিয়ে হতে পারে, সে কিন্তু তার 100 গুণ কিন্তু আপনার থেকে উসুল করে নেবে। আপনাকে এমন খোঁটা দেবে, যখন আপনাকে দিয়েছিল আপনি তখন ভেবেছিলেন এর থেকে ভালো মানুষ হয়তো আর কেউ হয় না, কিন্তু যদি আপনি ভুল করে সেই ব্যক্তিটি থেকে ফেভার নিয়েছেন তো আপনি মরেছেন। সেই ব্যক্তিটি আপনাকে বারবার সেটা কিন্তু মনে করাবে তার ব্যবহারে, তার কথায়। যদি ওর সঙ্গে কোনোদিন কিছু আপনার খটকা লাগে তাহলে তো কথাই নেই, সে আপনাকে এমন খোঁচা দেবে যে আপনার চোখের জল বেরিয়ে আসতে বাধ্য। আপনি তখন মনে মনে ভাববেন পৃথিবীর সব কিছু ছেড়ে এই ব্যক্তিটির থেকেই কেন আমি ফেভার নিয়েছিলাম। তো এই রকম ব্যক্তি যদি আপনার জীবনে থাকে তার থেকে জীবনে কোনো কিছুর জন্যই ফেভার নেবেন না। ওকে না বলতে, মুখের উপর না বলতে শিখুন। এর পরের কথা, পরের কার্ড the empress. সে নিজেকে এমন একজন মহিলা ভাবেন যে সে ভাবে আমি সর্বগুণ সম্পন্না, যেন একজন এমপ্রেস। এমপ্রেসের যে কোয়ালিটি থাকে সে নিজেকে ভাবে যে তার মধ্যেও এমন কোয়ালিটি রয়েছে। সে হয়তো হতে পারে সে সম্পদশালী, হতে পারে সে দেখতে অন্যদের থেকে তুলনায় একটু ভালো, তার অহংকারের যেন তার মাটিতে পা পড়ে না। তার আশেপাশে এমন কিছু লোকও থাকে যে তাকে তেল দিয়ে চলে। কেন তেল দিয়ে চলে? জানে যে সে যদি ভুলও বলে, সে যদি অন্যায়ও করে, তারা বাকিরা যদি বলে দেয় যে এটা অন্যায় বা তুমি ভুল করছো, তাহলে ওদের উপর খাড়ার ঘা এসে পড়বে। সেই জন্য কিন্তু তারা ভয়ে কী করে, সবসময় এই লোকটিকে তেল দিয়ে চলে। আর আপনার সঙ্গে এই জন্যই ক্ল্যাশ হয়, আপনি হয়তো ওদের সারফেসে আসেন না, আপনার কোয়ালিটি হয়তো ওদের থেকে একটু হাই লেভেলের। দেখবেন এরা কিন্তু ফাঁকা কলসির হয়, এদের ভেতরে কিছু থাকে না, বাইরে থেকে ওদের আওয়াজ বেশি হয়। এই জন্যই কিন্তু আপনার সঙ্গে ওর ক্ল্যাশটা বেশি হয়।
এর পরের কার্ড ফাইভ অফ শর্টস। সে আপনি যদি কোনো অন্যায় নাও করে থাকেন, সে এমন সিচুয়েশান তৈরি করবে যে আপনাকে অন্যদের সামনে কিন্তু সে দোষী সাব্যস্ত করে ছাড়বে। হয়তো এমন কিছু বিহেভ করবে, এমন কিছু করবে যে আপনিও হয়তো একবার ভাবতে বাধ্য হবেন, আমি ভুল নয় তো। সে এমনই একজন ব্যক্তি। এর পরের card nine of swords. Nine of swords আসার মানে এমন কোনো মহিলা যদি আপনার ফ্যামিলিতে থাকে, তাহলে আপনি তো তাকে জানেন, আপনি তাকে চেনেন, কিন্তু আপনার কিছু করার থাকে না। আপনার শুধু তখন কি করতে হয়, সঠিক সময়ের অপেক্ষা করতে হয় আর নিজেকে অন্যদিকে ফোকাসড হতে হয়। তার থেকে মানসিক দূরত্ব তৈরি করে নেওয়া উচিত। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। এই নার্সিস্টিকদের থেকে বাঁচার জন্য আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। গাইডেন্সে প্রথম কার্ড এসেছে the outsider. এর পরের কার্ড the rebel. এর পরের কার্ড আন্ডারস্ট্যান্ডিং। এর পরের কার্ড রাইপনেস। আপনার জন্য প্রথম যে গাইডেন্স এসেছে সেটি হচ্ছে the outsider. এখানে দেখুন এই ছোট্ট বাচ্চাটি এই গেট পেরিয়ে যেন সে বেরিয়ে যেতে চাইছে, কিন্তু এখানে গেট কিন্তু শেকল দিয়ে বাঁধা, কিন্তু এখানে দেখুন তালা থাকা সত্ত্বেও তালাটি কিন্তু খোলা। সে কিন্তু সে খোলা তালার দিকে দেখছে না, সে শুধু এই বন্ধ গেটের দিকে দেখছে। আপনিও শুধু সেই নেগেটিভ দিকগুলো দেখবেন না। এই নার্সিস্টিক লোকটি আপনার জীবনে আছে বলেই কিন্তু আপনি এত কষ্ট পেয়েছেন, এত দুঃখ পেয়েছেন। এর ফলে আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন এসেছে, আপনি আরও ম্যাচিওর হয়েছেন। আপনি সেই দিকটিও দেখুন। আপনার নিশ্চয়ই আপনার এই জীবন কারাগারের মতো মনে হতে পারে, কিন্তু আপনার কিন্তু চাবি কিন্তু আপনার হাতে রয়েছে। সঠিক টাইমে দেখবেন আপনি আপনার জীবন থেকে এই লোকগুলো কিন্তু সরে যেতে বাধ্য হবে। হয় এই নার্সিস্টিক যারা হয় ওরা কিন্তু নিজেরা নিজেদের চরিত্র কখনোই বদলায় না। এর ফলে কি হয়, আপনি হয়তো আরও বদলে যান, আরও হায়ার সেলফের দিকে চলে যান। একটা সময় আসে ঈশ্বর আপনাকে সঠিক সাহায্য করবে, আপনাকে দেখবেন ওদেরকে আপনার জীবন থেকে রিমুভ করে দেবেনই।
আপনি কিন্তু ওই লোকটিকে যতই ভালো কিছু করুন না কেন, যাই কিছু করুন না কেন, ওকে বদলাতে আপনি পারবেন না, ওরা কোনোদিন বদলে না। এর পরের কার্ড রিবেল। এখানে আপনাকে বিদ্রোহ করতে বলা হয়েছে। বিদ্রোহ মানে এই নয় যে তার সঙ্গে সরাসরি সে যে লেভেলের সেই লেভেলে নেমে আপনি ওর সঙ্গে ঝগড়া করুন বা ওর সব কিছুর প্রতিবাদ করুন। আপনি আপনার জ্ঞান দিয়ে, আপনার বুদ্ধি দিয়ে, যাকে বলে সুদর্শন চক্র দিয়ে, তার সব যুক্তি অযৌক্তিক কর্মকাণ্ডকে খণ্ডন করে দিন। এই রিভলিউশনটা যদি আপনি করতে পারেন তাহলেই কিন্তু সে জব্দ হবে। আপনি যদি কেরিয়ারে ফোকাসড হতে পারেন, কেরিয়ারে সাকসেস হয়ে যেতে পারেন, আরও উন্নত পর্যায়ের একজন ব্যক্তিতে পরিণত হতে পারেন, সেটি কিন্তু তার জন্য মোক্ষম জবাব। এই সব কিছু অন্যের ভালো কিন্তু সে কখনো সহ্য করতে পারে না। সে দেখবেন নিজের লেভেলের লোকদের সঙ্গে সে কমফোর্টেবল, ওর থেকে যারা হায়ার লেভেলের লোক ওদের সঙ্গে কিন্তু সে কমফোর্টেবল নয়। এর পরের কার্ড আন্ডারস্ট্যান্ডিং। এই আন্ডারস্ট্যান্ডিং কার্ডটি কেন এসেছে আমি বুঝতে পারছি না। এদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে থাকা যায় না। Narcissistic লোকেদের সঙ্গে যারা ডিল করে তারাই শুধু জানে এরা কেমন ব্যক্তি হয়। এদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করা যায় না। আমি এখানে আপনাদের এই মেসেজটা দেবই না যে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসুন। আমি বলবো ওদের থেকে দূরে থাকুন, সঠিক সময়ের অপেক্ষা করুন, নিজেকে আরও উন্নত করুন। ওর লেভেলে আপনি নামতেই যাবেন না। এর পরের কার্ড রাইপনেস। এইখানে দেখুন এগুলো এখনও কাঁচা, সময়ের অপেক্ষা। আমিও কিন্তু বলছি অপেক্ষা করার জন্য। সময়ের অপেক্ষা ছাড়া কিন্তু ফলও কিন্তু পাকে না। আপনি যতই জল দিন, যতই পরিচর্যা করুন, দেখবেন ফসল যখন ফলার ঠিক টাইমে কিন্তু ফসল ফলবে, এর আগে কিন্তু না। ফল যখন ফলার পাকার ঠিক টাইমে কিন্তু সেই মরশুমে কিন্তু ফলবে। এই ব্যক্তিটিও কিন্তু আপনার জীবন থেকে যাওয়ার জন্য টাইমেরই অপেক্ষা করুন। আর এই টাইম পিরিয়ডে আপনি ওই ব্যক্তিটি থেকে সতর্ক থাকুন। সেই ব্যক্তিটি আপনার প্রতি কী চাল দিচ্ছে, আপনার বিরুদ্ধে কী চক্রান্ত করছে, সেইগুলো আগেই জানার চেষ্টা করুন এবং সেইগুলো থেকে বাঁচার চেষ্টা করুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.